আজকে আমি দেখাতে যাচ্ছি আরবদের বিবাহ অনুষ্ঠানগুলো কেমন হয় এবং ক্লাবগুলো দেখতে কেমন হয়। এটি একটি সৌদি আরবের ক্লাব, বিশাল বড় একটি ক্লাব। এটা ফ্রন্ট সাইড, এদিকে পুরুষরা প্রবেশ করে, এখানে পুরুষ মহিলা আলাদা আলাদা রয়েছে। আর এটি হচ্ছে মহিলাদের প্রবেশ পথ, এটি পেছনের সাইডে রয়েছে। পুরুষদের জন্য রয়েছে এই যে সামনের সাইডে। এখানে পুরুষ মহিলা সম্পূর্ণ আলাদা আলাদা প্রবেশ পথ, আলাদা আলাদা খাবার দাবার সব। এটা হচ্ছে পুরুষদের স্টেজ, এই দেখছেন বিশাল বড় একটি স্টেজ রয়েছে। এখানে ফ্রন্ট সাইডে অনেকগুলো সারিবদ্ধভাবে চেয়ার বসানো আছে। এখানে মেহমান অতিথি আসলে এখানে বসে অনুষ্ঠানগুলো দেখে, খাবারের জন্য আলাদা রুম রয়েছে। আর এটি হচ্ছে প্রবেশ পথে, এখানে বিভিন্ন মিষ্টি, খাওয়া, চা সারিবদ্ধভাবে রাখা আছে। এখানে প্রবেশ করে যে কেউ এগুলো পান করতে পারে, খেতে পারে। খাবার শেষে এখান থেকে খাবার নিলাম এবং বিভিন্ন মিষ্টি রয়েছে, খেজুর রয়েছে, বিভিন্ন আইটেম রয়েছে। এগুলো যে যার যেটা খেতে ইচ্ছে মন চাই এখান থেকে নিয়ে খেতে পারে। আমি দুই তিনটা খেজুর নিলাম, একটা বিস্কিট নিলাম, গাওয়া দিয়ে খাবো। আর বাকিগুলো আমার তেমন একটা ভালো লাগে না, তাই নিলাম না। এই যে দেখেন, এখানে শীতল পিঠা পর্যন্ত রয়েছে।